তিনি ফ্রান্সের শেষ হকার বা সংবাদপত্র বিক্রেতা, হয়তো ইউরোপেরও। প্যারিসের লেফট ব্যাংকের রাস্তায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে হাঁটছেন আলী আকবর। বগলে সংবাদপত্র, ঠোঁটে সদ্য প্রকাশিত শিরোনাম। এবার তিনি ফরাসি সংস্কৃতিতে অবদানের জন্য সরকারি স্বীকৃতি পেতে যাচ্ছেন। একসময় ছাত্র থাকাকালীন আলী আকবরের কাছ থেকে পত্রিকা কিনতেন ফ্রান্সের বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। আগামী মাসে আলী আকবরকে ফ্রান্সের অন্যতম সর্বোচ্চ সম্মাননা অর্ডার অফ মেরিট প্রদান করবেন মাখোঁ। আলী আকবর বলেন, আমি যখন উনিশশো তিয়াত্তর সালে এখানে কাজ শুরু করি তখন প্যারিসে পঁয়ত্রিশ বা চল্লিশ জন বিক্রেতা ছিল। এখন আমি একা। এটা খুবই হতাশাজনক হয়ে পড়েছে। সবকিছুই এখন ডিজিটাল, মানুষ শুধু তাদের ফোন দেখতে চায়। এখন সেন্ট জার্মেইয়ের ফ্যাশনেবল ক্যাফেগুলো ঘুরে তিনি হয়তো ল মদের প্রায় ত্রিশ কপি বিক্রি করতে পারেন। বিক্রয় মূল্যের অর্ধেক তিনি পান, তবে অবিকৃত কপির জন্য কোনো ফেরত নেই। ইন্টারনেট আসার আগে বিকালের সংস্করণ প্রকাশিত হওয়ার প্রথম ঘন্টার মধ্যেই তিনি আশি কপি পত্রিকা বিক্রি করতেন। আলী আকবর বলেন, আগে মানুষ আমার চারপাশে ভিড় করত পত্রিকা নেয়ার জন্য, এখন আমাকে গ্রাহকদের পেছনে দৌড়াতে হয় এক কপি বিক্রির জন্য। তবে বিক্রি কমে যাওয়ায় আলী আকবরের বিন্দুমাত্র হতাশা নেই। তিনি জানান, এই কাজ তিনি চালিয়ে যাচ্ছেন নিছক আনন্দের জন্যই। আলী আকবর বলেন, আমি আনন্দপ্রিয় মানুষ আর আমি স্বাধীন। এই কাজে আমি পুরোপুরি স্বাধীন, কেউ আমাকে কোনো নির্দেশ দেয় না, এটাই আমি পছন্দ করি। বাহাত্তর বছর বয়সী এই চটপটে মানুষটি এলাকায় খুব পরিচিত ও সবার প্রিয়। আলী আকবরের ব্যাপারে স্থানীয় এক নারীর ভাষ্য, আমি প্রথম এখানে এসেছিলাম উনিশশো ষাটের দশকে এবং আলীর সঙ্গেই বড় হয়েছি। সে আমার ভাইয়ের মতো, সে সবার পরিচিত আর সে ভীষণ মজার মানুষ। আলী আকবর পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ষাটের দশকের শেষ দিকে ইউরোপে আসেন। প্রথমে তিনি পৌঁছান আমস্টারডামে, সেখানে একটি ক্রুজ লাইনারে কাজ পান। উনিশশো বাহাত্তর সালে সেই জাহাজ ফ্রান্সের রুয়া শহরে নোঙর ফেলে এবং এক বছর পরে তিনি প্যারিস চলে যান। উনিশশো আশির দশকে তিনি ফ্রান্সে বসবাসের অনুমতি পান। আলী আকবর হাসতে হাসতে সে সময়ের কথা বলেন, আমি তখন হিপ্পি ছিলাম না, তবে অনেক হিপ্পির সঙ্গে পরিচয় ছিল। এক সময়কার সেন্ট জার্মেইয়ের বুদ্ধিবৃত্তিক পরিবেশে তিনি সেলিব্রিটি ও লেখকদের সঙ্গে পরিচিত হন। এলটন জন একবার তাকে ব্রাসেরি লিপে দুধ চা খাওয়ান। মর্যাদাপূর্ণ সায়েন্স পো ইউনিভার্সিটির সামনে সংবাদপত্র বিক্রি করতে গিয়ে তিনি বহু প্রজন্মের ভবিষ্যৎ রাজনীতিবিদদের সঙ্গে পরিচিত হন। তাদেরই একজন বর্তমান ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। আলী আকবরকে প্রশ্ন করা হয়, প্রথমবার লা মদ হাতে তোলার পর থেকে এই লেফট ব্যাংক এলাকায় কি কি পরিবর্তন এসেছে? আফসোস করে আলী আকবর বলেন, পরিবেশ আর আগের মতো নেই। তখন এখানে প্রকাশক, লেখক, অভিনেতা, সঙ্গীতশিল্পী সবাই ছিল, জায়গাটায় ছিল প্রাণ। কিন্তু এখন এটা শুধুই পর্যটকদের শহর, প্রাণটা হারিয়ে গেছে। তবে একথা বলার সময়ও হাসেন আলী আকবর।